তো হাদিসে আসছে, যেখানে আগে হাদিসও আসছিল, আপনার মনে আছে, ওয়া মুবতাগিন ফিল ইসলামে সুন্নাতাল জাহিলিয়া, সুন্নাতাল জাহিলিয়া, ইসলামে যে ব্যক্তি ইসলাম নিয়ে যথেষ্ট মনে করবে না, ইসলাম নিয়ে যথেষ্ট মনে করবে না, সেই ব্যক্তি কি করবে? জাহিলিয়াতের সুন্নতকে তালাশ করবে। ইসলাম নিয়ে কারা যথেষ্ট মনে করে না? আজ ইসলাম নিয়ে যথেষ্ট মনে করে খুঁজে দেখেন কয়জন যথেষ্ট মনে করে। বলবে সব কিছু মানা যায় নাকি? অনেকে বলে ফেলবে, হঠাৎ করে বলবে আপনি যেভাবে আছেন এভাবে দুনিয়া চলে নাকি? মানে দুনিয়া চলতে অনেক কিছু নিতে হয়। এই যে যারা বাইরের বিভিন্ন রকমের তন্ত্র মন্ত্র নিয়ে আসছে, বিভিন্ন রকমের ইয়াগুলো নিয়ে আসছে, এই মতবাদগুলো নিয়ে আসছে, সবগুলি ইসলামকে কমপ্লিট মনে করতেছে না তারা। ইসলামকে তারা কমপ্লিট মনে করতেছে না, বরং তারা মনে করতেছে যে ইসলাম এখন হ্যাঁ মসজিদে থাকবে, মাদ্রাসায় থাকবে, হুজুররা কথা বলবে, ওয়াজ করবে, নসিহত করবে, কিন্তু ইসলাম দিয়ে রাষ্ট্র চলে না, ইসলাম দিয়ে দিন সব কিছু জায়গা চলে না, ইসলামের সব কথা আপনি আনেন কেন? অনেকে নতুন করে চিন্তা করতে বলে যে নতুন করে চিন্তা করার দরকার আছে এখন, এই বিষয়ে ওই বিষয়ে নতুন করে হুজুররা চিন্তা করবে। মানে তাদের কাছে এখন ইসলামের এই মতো এই জিনিসটা ওই জিনিসটা ওই জিনিসটা আর ভালো লাগে না, এবং এটা যদি বলে তাদের কাছে খারাপ লাগে। মেয়েদেরকে যেমন রাস্তায় বের করতে হবে, চাকরিতে বের করতে হবে, তাদের ক্ষমতায়ন করতে হবে, এই নীতি যারা অবলম্বন করে বসে আছে এরা কি ইসলামের নীতি অবলম্বন করছে না জাহিলিয়াত নীতি অবলম্বন করছে? জাহিলিয়াত নীতি নিঃসন্দেহে। কারণ আল্লাহ তাআলা বলছে ওলা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াতিল উলা, ওলা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এই জাহিলিয়াত কিন্তু ইয়াতে ইয়াকে বুঝাচ্ছে না, অজ্ঞতাকে বোঝায় না। এই জাহিলিয়াত অজ্ঞতাকে বোঝায় না, কারণ ওরখান তখনকার মানুষ, এখনকার যে শিক্ষিত, এই শিক্ষিত যারা ছিল, এখনকার শিক্ষার্থীরা শিক্ষিত, সাহিত্য ওই যে যারা সাহিত্য রচনা করতে পারতো তাদেরকে এখন শিক্ষিত, তখনকার শিক্ষিত এখন শিক্ষিত বলে। তো পার্থক্য কী ছিল? যে জিনিসটা ছিল দিন সম্পর্কে অজ্ঞ ছিল, আল্লাহর শরীয়ত সম্পর্কে অজ্ঞ ছিল, আল্লাহ সম্পর্কে অজ্ঞ ছিল, আল্লাহ সম্পর্কে জানতো না। এখন আবার সে জাহিলিয়াতের একটা রূপ আমাদের মধ্যে আছে। হ্যাঁ, তবে আগের জাহিলিয়াতুল উলা এবং জাহিলিয়াতুল আখেরা, পরবর্তী জাহিলিয়াতের পার্থক্য কি? পার্থক্য হচ্ছে জাহিলিয়াতুল উলা সব কিছুকে ছেয়ে গেছিল, বাকা আমিন আহল কিতাব, আহলে কিতাবের অল্প কিছু বাকি, এরা ছাড়া আগের জাহিলিয়াত একেবারে রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে গেছে। কিন্তু এই উম্মতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটি জাতি থাকবে, একটি গোষ্ঠী থাকবে, একটা গোষ্ঠী থাকবে, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আল হক, হকের উপর থাকবে, এরা বিভিন্ন জায়গা থাকবে, অন্তত হকের কথা তারা বলে যাবে। এরা লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, কেউ তাদেরকে সাহায্য না করলেও তাদের কোনো ক্ষতি হবে না, ওয়ালা মান খালাফাহুম, কেউ তাদের বিরোধিতা করলেও তাদের কিছু হবে না। এবং কারো ক্ষতি হবে না কেন? হ্যাঁ, ক্ষতি করবেই তারা অনেক সময়, কিন্তু এই ক্ষতি দ্বারা আখেরাতে, এই ক্ষতি দ্বারা আখেরাতে তারা আল্লাহর কাছে, এই ক্ষতি দ্বারা আখেরাতে তারা সামান্যতম ক্ষতিগ্রস্ত হবে না, কারণ এটা আখেরাতে তারা শহীদ হবে, নাহলে পুরস্কার পাবে, তাদের জন্য সব লেখা হবে, তারা কোনো তারা এই জাতীয় পরোয়াই করবে না, যে কোনো পরোয়াই করবে না যে কয়জন আমার অনুসারী হলো, এই পরোয়া তারা কাজ করবে না, কারণ তারা হক দিতে পারছে, এইটা নিয়েই তারা অবস্থান করবে। এই জন্য যার আমরা ইসলামের ফজিলত বুঝার আগে ইসলামটাকে আমাকে বুঝে নেই যে মুবতাগিন ফিল ইসলামে সুন্নতের জাহিলিয়া, ওই যে ব্যক্তি ইসলামে জাহিলিয়াতের সুন্নাতকে অনুসরণ করে, জাহিলিয়াতের সুন্নতকে তালাশ করে, ওরা কিন্তু এখনও ইসলামে প্রবেশ করতে পারে নাই। কারণ উদখুলু ফিস সিলমে কাফা হয় নাই, এবং ইসলামের যে মূল উদ্দেশ্য ইসলাম লিল্লাহি বিত্তাওহীদ এবং আল কিয়াদ লাহু বিত্তাআ, যে আল্লাহর জন্য তাওহীদ নিয়ে আত্মসমর্পণ প্রথম কাজ এটা। এটাকেই তো এখন এক একজন এক এক রকম বলছে। কেউ হঠাৎ করে বলে ফেলতেছে তার মনের সুখে যে এটা হলো গলা কাটা তাওহীদ। শিরকের কথা বললে কেউ শিরকুল কুবুর কথা বলেন কেন, শিরকুল কুসুরের কথা বলেন না কেন, বুঝলেন কিনা? শিরকুল কুবুর, আমরা কবরের শিরকের কথা বলতেছেন, বা কসরের শিরকের কথা বলেন না কেন? কসরের কি শিরক এটা? প্রাসাদের কি শিরক? প্রাসাদের শিরিক যারা করে তারা কি মুশরিক না? তারাও মুশরিক। কিন্তু তাই বলে আপনি পাইকারিভাবে সমস্ত শাসকদের কাফের বলবেন, এটা কোথায় পাইছেন? কোথায় পাইছেন এটা? শাসক হওয়া তো কুফুরি হওয়ার কার কাফের হওয়ার কারণ না, কিন্তু কবর পূজা তো কাফের হওয়ার কারণ, কবর তো আর কাফের কারণ না। আমরা তো ওদেরকে বলি যারা কবরের কাছে সেজদা দেয়, তেমনিভাবে যারা শাসক ক্ষমতার জন্য ইসলামকে পরিত্যাগ করে তারাও তো কাফের। এরা কারা? ইসলামের বিভিন্ন অংশ পরিত্যাগ করে বিভিন্ন জাহিলিয়ত নিয়ে আসতে পারে যারা, যারা নিয়ে আসতে পারে ধর্মনিরপেক্ষতাবাদের নামে সেকুলারিজম যেটা চালু, নাম দিছে ধর্মনিরপেক্ষতাবাদ, এটা মিথ্যা নাম, এই অনুবাদটা কখনো করবেন না। এটা হলো ধর্মহীনতা, এটা শুধু ইংরেজি বলবেন সেকুলারিজম বলবেন, কারণ সেকুলারিজমের অর্থ হচ্ছে লা দিনই, যারা দিন মানে না, এটা মূল অর্থ এটা, মানে দিনের সাথে যার কোনো সম্পর্ক রাখে না তারাই হচ্ছে সেকুলার। এখন বাংলা ভাষায় এই দুষ্ট লোকেরা অনুবাদ করেছে ধর্ম নিরপেক্ষতা। না, ধর্ম নিরপেক্ষতা তো সবাই তো নিরপেক্ষ থাকতেই চায়, কার সাথে? হ্যাঁ, ইসলাম নিরপেক্ষতা অর্থ এটা বোঝায় যে সে যদি তার ধর্মে থাকে, বাড়াবাড়ি না করে, এবং সে যদি কোনো ইসলামের বিরোধিতা লিপ্ত না হয়, তাহলে তাকে একটা সময় পর্যন্ত ছাড় দেওয়ার ইসলামের অনুমোদন আছে দিন বুঝা পর্যন্ত। এবং যদি কোনো সে যুদ্ধে লিপ্ত হয় তার সাথে যুদ্ধ করতে হবে, নিরপেক্ষ থাকা যাবে না তখন। নিরপেক্ষ বলে তুমিও আল্লাহর ইবাদত করো, আমি বিষ্ণুর ইবাদত করি, চলো আমরা মসজিদে যাই সবাই ইবাদত করি, এটা নিরপেক্ষতা না, এটা হচ্ছে হীনমন্যতা, এটা হচ্ছে ইসলামকে পরিত্যাগ করা। যে কেউ এটা করবে ইসলাম পরিত্যাগ করার কাজের মধ্যে সে লিপ্ত হয়েছে, কারণ একই জায়গাতে দুইটা চলতে পারে না। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আ'বুদু মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। অনেকে এটা অনুবাদ করে তোমাদের হিসাব তোমাদের, আমাদের হিসাব আমাদের, এত ফেসালে যাওয়ার দরকার নেই।
বাস্তবে হচ্ছে দিন আলাদা, ইসলাম আলাদা, অন্য দিন আলাদা। কেউ যদি কোনো ইসলামের সাথে অন্য দিনকে মিলাতে যায় সে ব্যক্তি কাফের হয়ে যাবে। আল্লাহ কোরআনে কারীম বলেছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, হক এবং বাতিলকে একসাথ করো না। ইমাম কাতাদা রাহিমাহুল্লাহ, কাতাদা ইবনে দিআমা আস-সাদুসি রাহমাতুল্লাহ তার তিনি এই আয়াতের তাফসিরে বলেছেন, যে ইবনে ইবনে জারির তাবারি নিয়ে এসেছেন, আয় লা তাখলিতুল ইসলাম আল হাক্কা বিল আদিয়া, ইসলাম আল হক বিল আদিয়া উখরা আল বাতিলা, ইসলামকে অন্য কোনো বাতিল দিনের সাথে একসাথ করা যাবে না। এই জন্য ইসলামের সাথে একসাথে মিলিয়ে যে ব্যক্তি কোথাও কোরআন পাঠ করবে, তো আপনাদের দায়িত্ব কোরআন পাঠ করার পরে যদি কোনো কোথাও যদি কোনো ত্রিপিটক পাঠের জন্য বা গীতা পাঠের জন্য কাউকে আমন্ত্রণ জানা হয় জানানো হয়, আপনাদের দায়িত্ব হবে সেখান থেকে ওয়াক আউট করা, যে এটা এটার প্রতিবাদে আমি বেরিয়ে গেলাম। ইসলাম এবং অন্য ধর্ম একসাথে চলতে পারে না, এটা ইমানদারের দায়িত্ব, একসাথে চলতে পারে না। এটা যদি কোনো সংবিধানে লিখে থাকে সে সংবিধান হচ্ছে শয়তানের সংবিধান, এবং এটা যদি কোনো ব্যক্তি পাশ করে থাকে সে ব্যক্তি শয়তানি পাশ করেছে। এটার জন্য কোনো ইমানদার চুপ করে বসে থাকতে পারে না। প্রত্যেকটি ইমানদার দায়িত্ব হলে প্রতিবাদ করা এবং এখান থেকে বেরিয়ে যাওয়া। দুর্ভাগ্যবশত এই সাহসটুকু মানুষের না, ইসলাম প্রতিষ্ঠার জন্য তারা দুনিয়াতে লেগে বসে বসে আছে, অতটুকু সাহস করে কথা বলতে পারে না। কেন বলবে না? এটা তো হকের কথা, এটার জন্য মরে গেলে তো সে শাহাদতের মৃত্যু পাবে, আর এটার বাইরে অন্য কোনো জায়গা দখলের জন্য মরলে তো কিছুই হবে না। এটা তো মূল জিনিস, এটা তাওহীদের জায়গা, ইমানের জায়গা, এখানে তো ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। এখানে যারা ছাড় দিয়ে বসে আছে এরপরে আর কোনো কিছু তারা কিছুই প্রতিষ্ঠা করতে পারবে না। মনে রাখবেন, একবার যদি কোনো আপনার লজ্জা নষ্ট হয়ে যায় কোনো নারী, সেই নারীকে দ্বিতীয়বার লজ্জা দেওয়া যায় না। আমি কথা বুঝাতে পারছি? একবার যদি ইসলাম থেকে আপনি বড় ইসলামের মূল তাওহীদ থেকে আপনাকে দূরে সরাইতে পারে, বাকিগুলি আস্তে আস্তে সরানো কোনো ব্যাপারই না। বলবেন যে বর্তমান সময়ে অবস্থার পরিপ্রেক্ষিতে আমাকে করতে হচ্ছে, সবে অবস্থার পরিপ্রেক্ষিতে আপনি জায়েজ করে ফেলাইবেন, কিন্তু না, শরীয়ত অবস্থার পরিপ্রেক্ষিতে না। আপনি যতটুকু পারেন করবেন, না পারলে ওটা যাবেন না। যে দায়িত্ব নিবে সেইটার গুণা নিয়ে সে যাওয়া দরকার, যে এটা নিয়ে কবর দিতে হবে তোমাকে, তুমি কুফুরে নিয়ে শিরিক নিয়ে কবরে যাও, আমি এর অতিরিক্ত দায়িত্ব নিয়ে জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত নই। আমি কি বুঝাতে পারছি? ইসলাম লিল্লাহ অর্থ বুঝছেন? অর্থাৎ যদি তারা আপনার সাথে ঝগড়া করতেই থাকে, ঝগড়া করতেই পারবে সারাদিন, কিন্তু আপনার দায়িত্ব হচ্ছে ওদের থেকে মুখ ফিরিয়ে নেওয়া। আল্লাহ তাআলা কোরআনে কারীম বারবার এই জন্য তার নবীকে বলেছেন ফাআরিদ আনহুম ফাআরিদ আনহুম, ওদের থেকে মুখ ফিরিয়ে নেন। আপনার দাওয়াতের কাজ করেন, যে ঝগড়া করছে ও থাক, ঝগড়া করতে থাকুক, আমি যারা ঝগড়া করে না তাদের সাথে আলোচনা করি, তাদেরকে দাওয়াত দিতে থাকি, দাওয়াত দিতে থাকেন দিতে থাকেন, ঝগড়ায় লিপ্ত হলে সারাদিনে শেষ হবে না। নবীরা দাওয়াত দিতে বেশি, ঝগড়া করতেন না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে মক্কার জিন্দেগিতে আপনি একটু দেখেন, কারো সাথে বিতর্কে লিপ্ত হয়নি, কারো সাথে বিতর্কে লিপ্ত হয়নি। নাসারারা আসছে, তিনি বিতর্ক করেছেন, আসছে তার কাছে বিতর্ক করার জন্য, বিতর্ক করেছেন, দিন মানে নাই, বলেন নাই যে যে মানো নাই কেন, অতটা আমি হেরে গেলাম বা এটাই তো নাউজুবিল্লাহ, এমন কিছু নাই। কি বলছে? তো তো মোবাহলা করবো। মোবাহলা আমাদের জন্য জায়েজ নাই, আমাদের জন্য নিয়ম নাই এটা, কারণ আমরা এই যে এই পর্যায়ে যাওয়ার দরকার নেই আমাদের। আমাদের দিন হক, রসুল আমাদেরকে হক দিন দিয়ে গেছেন, পরিপূর্ণ দিন দিয়ে গেছেন। এখন আর মোবাহালা করে হকের জন্য পরীক্ষা করার দরকার নেই, পরীক্ষা করার দরকার নেই। আমারটা হক, তুমি মানলে মানো, না মানলে তুমি উঠে চলে যাও, তোমাকে আমি মানতে মানাতে বাধ্য নই। কিন্তু যারা মানে, ইনতুসমিউ ইল্লা ইন ইনতুসমিউ ইল্লা মা ইউমিনু বিআয়াতিনা, যারা আমার আয়াতের উপর ঈমান রাখে তাদেরকে শুধু আপনি শোনাতে পারেন, সবাইকে আপনি শোনাতে পারবেন না। আল্লাহ তাআলা কোরআন কারীমের জন্য বলছেন, ওমা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর, কবরে যা যা আছে তাদেরকে আপনি শোনাতে পারবেন না। এরা কবরের অন্ধকারে লিপ্ত, এরা কোনোদিনও শুনতে শুনতে পাবে না। এদেরকে আপনি সারা দিন বললেও তাদেরও মাথার ভিতরে যেটা আছে ওইটাই বলবে। তো এদেরকে বাদ দিয়ে আপনি এমন মানুষদেরকে বলেন যারা শুনবে, তাদেরকে আপনি বলেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমে যে দেখেন সূরা আবাসা ওয়া তাওয়াল্লার মধ্যে কি বলছে, কি বলেছে? আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআ ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফাউহু যিকরা আম্মা মান ইস্তাগনা ফাআনতা লাহু তাসাদ্দা ওয়া মা আলাইকা আল্লা ইয়াযাক্কা। বুঝছেন কথাটা? যে আপনি যে ব্যক্তি আপনার কাছে দৌড়ে আসছে শোনানো, তার উপকার উপকৃত হবে, আপনি তার থেকে মুখ ফিরিয়ে আছেন। আর যারা শোনানোর শুনতে চায় না, শুনতে চায় না, আপনি তাদের শোনানোর জন্য উন্মুখ হয়ে আছেন। আপনার তো এই দায়িত্ব না। কঠিনভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কী করে দিলেন, স্মরণ করিয়ে দিলেন যে আপনার দায়িত্ব হচ্ছে বলে যাওয়া। ওমা আলাইকা ইল্লাল বালাগুল মুবিন, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। নবী রাসূলদের এই দায়িত্বই ছিল। এই দায়িত্বগুলি যদি কোনো কেউ পালন করে যথেষ্ট। আপনার আমার এই জন্য দায়িত্ব হচ্ছে মসজিদে, মাদ্রাসায়, যেখানে আছেন সেখানে শুধু বলে যাওয়া। বিরোধী কে আসলো শুনবেন না, কানও দিবেন না, ব্লক করে রাখবেন। বুঝলেন না কথাটা? হক কথা বলবেন, বাকিটা ব্লক করে রাখবেন। হে শুনুক আর না শুনুক। কুফরিতে ভর্তি হয়ে গেছে এক একটা গোষ্ঠী, তারা মাঝে মধ্যে নিজের দেশ রক্ষার্থে, নিজের কর্তৃত্ব রক্ষার্থে, ক্ষমতা রক্ষার্থে অন্যের সাথে যুদ্ধে লিপ্ত হয়। আপনি এদের পক্ষ নিয়ে নিজেকে কেন কলঙ্কিত করছেন? আপনি হকটা বলে দেন। আপনি বলেন যে এটাও নষ্ট, এটাও নষ্ট, দুইটাই নষ্ট, আমার দায়িত্ব হচ্ছে হকটা বলে দেয়, হকটা বলে দেন। আপনাকে গালি দিলে শুনবেন না, কানও আনবেন না, কারণ হক বলা আপনার দায়িত্ব।